আল্লাহ হবার কোশ্চেন কালেও দাবি করেন নাই করলে আমরা তাকে মানি না লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাস নাই একজন তিনি আয়নায় কামালতায় ইসলাম পাঁচশো চৌষট্টি পৃষ্ঠা রুহানি খাজায়নের পঞ্চম খণ্ডের পাঁচশো চৌষট্টি পৃষ্ঠায় একটি রোয়া একটি কাশফ একটি দিব্য দর্শনের উল্লেখ আছে হাজরতিমা মাহাদি আলা সাল্তুব ইসলাম একটি দিব্য দর্শনে এবং একটি কাশফের মধ্যে স্বপ্নের মধ্যে নিজেকে কিছু একটা হিসাবে দেখেছেন এবং নিজেই এটার ব্যাখ্যা দিয়েছেন ভালো করে শুনেন তিনি বলছেন রায়তফিল মানামে আমি স্বপ্নে দেখলাম আর বলছেন এটার ব্যাখ্যা কি এরপরে উনি নিজে লিখে দিয়েছেন এখানে অতএব বাইরের কোনো কথার দরকার নেই উনি যা বলেছেন আমি আপনার সামনে রাখছি এবং যে ব্যাখ্যা উপস্থাপন করেছেন সেটাও বলে দিচ্ছি আপনার জন্য ব্যাপারটা পরিষ্কার মনে রাখবেন পড়াশোনার কোনো বিকল্প নেই এখন থেকে পড়তে হবে জানতে হবে এবং উত্তর দিতে হবে দুয়ার সাথে যেন মানুষ সঠিক পথ প্রাপ্ত হয় হজরত ইমাম মাদি আলহিসাম বলছেন আমি স্বপ্নে নিজেকে আল্লাহ হিসাবে দেখেছি আমি স্বপ্নে নিজেকে আল্লাহ হিসাবে দেখেছি এবং দৃঢ় প্রত্যয় জন্মালো আমি তিনি আর আমার নিজস্ব কোনো ইচ্ছা চিন্তা বা আচরণ অবশিষ্ট থাকলো না আর আমি একটি কানায় কানায় পরিপূর্ণ একটি পাত্রের ন্যায় হয়ে গেলাম বরং এমন একটি বস্তুর ন্যায় হয়ে গেলাম যাকে আরেক বগল দাবা করে এমনভাবে নিজের মাঝে লুকিয়ে ফেলেছে যার ফলে তার নিজস্ব কোনো অস্তিত্ব বা গন্ধ বলে কিছুই রইল না আর সে তার মাঝে বিলীন হয়ে গেল দেখেন তো তাঁর মাঝে বিলীন হয়ে গেল তার অস্তিত্ব হারিয়ে ফেলেছেন অন্যের মাঝে বিলীন হয়ে গেছেন এটা কি খোদা হবার দাবি আবার দেখেন এরপরে কি বলছেন আর আমার আল্লাহ রূপে নিজেকে দেখার অর্থ হচ্ছে কায়ার দিকে ছায়ার প্রত্যাবর্তন আমি ছায়া আমি কায়ার দিকে প্রত্যাবর্তন করেছি এইটাই আমাকে এই স্বপ্নের দৃশ্যেতে দৃশ্যতে বোঝানো হয়েছে নিজে ব্যাখ্যা করছেন সামনে দিকে এগিয়ে এগোনোর পর আর আমার আল্লাহ রূপে নিজেকে দেখার অর্থ হচ্ছে কায়ার দিকে ছায়ার প্রত্যাবর্তন প্রেমিকদের সাথে এরকম ঘটনা অহরহ ঘটেই থাকে এর বিস্তারিত ব্যাখ্যা হল আল্লাহ যখন কোনো মঙ্গল সাধনের পরিকল্পনা গ্রহণ করেন তখন যেভাবে তার ইচ্ছা পরিকল্পনা ও প্রজ্ঞা চায় সেভাবে তার পূর্ণ করার সেভাবে তা পূর্ণ করার লক্ষ্যে আমাকে তার উদ্দেশ্য ও একত্ববাদের বিকাশ বিকাশস্থলে পরিণত করেন তার উদ্দেশ্য সাধনের এবং একত্ববাদের বিকাশস্থলে পরিণত করেন আমাকে এই অধমকে বলছেন সৎকর্মশীল কুতুব ও সিদ্দিকদের সাথে তিনি এ ধরনেরই আচরণ করে থাকেন কেবল আমার সাথেই আচরণ করেছেন তা না আরও মানুষ আছে যাদের সাথে আল্লাহর একই ধরনের আচরণ বিদ্যমান শুনেন হজরত মির্জা সাহেব শেষে গিয়ে বলছেন এই ঘটনার মাধ্যমে আমি বাহাদাতুল বজুদ সর্বেশ্বরবাদ মতবাদে বিশ্বাসীদের ধারণাকে বুঝাই না আবার এর মাধ্যমে আমি হুলুলি ইন অর্থাৎ আক্ষরিকভাবে খোদা কারো মাঝে প্রবিষ্ট হয়ে যান এমন মতবাদে বিশ্বাসীদের ধারণাকেও বুঝাচ্ছি না বরং এই ঘটনাটি ঠিক তেমনই বরং এ ঘটনাটি ঠিক তেমনই যেমন মহানবী সাল্লিবাসাল্লামের একটি হাদিসে বর্ণিত হয়েছে অর্থাৎ নফল ইবাদতের ফজিলত বর্ণনা করতে গিয়ে বুখারি শরীফে যে হাদিসটি বর্ণিত হয়েছে সেই কথাই বুঝিয়েছি নফল ইবাদতের শ্রেষ্ঠত্ব কিভাবে বলেছেন হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লু আলি বান্দাস ফরজের মাধ্যমে আমার নিকটবর্তী হয় আর নফলের মাধ্যমে আমার এত নিকটবর্তী হতে থাকে যে আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে ধরে আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে আমি তার পা হয়ে যাই যার মাধ্যমে সে হাঁটে আমি তার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাই অর্থাৎ তার জীবন মরণ তার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আল্লাহর অধীনস্থ হয়ে যায় এই যে কথাটা হযরত ইমা মাদী আল্লাহ সাল্লা সালাম নিজে বলেছেন তার দিকে কারো চোখ গেল না গেল কোন দিকে স্বপ্নে উনি নিজেকে আল্লাহ দেখলেন কেন আরে ভাই আল্লাহ স্বপ্নে দেখালে কারো কিছু করার আছে আমি যদি স্বপ্নে কাউকে হত্যা করে থাকি সকালে কি আমার ফাঁসি হবে নাকি জেল জরিমানা আমি জিজ্ঞেস করতে চাই স্বপ্নে দেখা বিষয়টি কি অপরাধযোগ্য নাকি আল্লাহ তালার মহান কোনো পরিকল্পনা অনুযায়ী কাউকে কোন স্বপ্ন দেখানো হয় এই জন্যই কথাটা বলা হয়েছে রায়তফিল মানামে দিয়ে যে বিষয়টি সূচনা সেটা আপত্তিস্থল হয় কীভাবে তারপরের কথা হচ্ছে নিজে উনি বলছেন যে আমি আল্লাহ নই আল্লাহ আমার মাধ্যমে কাজ নেন এবং আল্লাহ আমাকে কবুল করেছেন যেভাবে নফল ইবাদতকারীদের শ্রেষ্ঠত্ব বর্ণিত হয়েছে আমার ক্ষেত্রেও এই ঘটনা সত্য হয়েছে এত স্পষ্ট কথা আয় কামালাতে ইসলামের বরাতে বলা সত্ত্বেও কিভাবে আহমদি বিরোধীরা নির্লজ্জভাবে একই কথা বলে যাচ্ছেন আল্লাহ হবার দাবি করেছেন আল্লাহ হবার দাবি করেছেন আল্লাহ হবার দাবি করেছেন আল্লাহ হবার কোশ্চিন কালেও দাবি করেন নাই করলে আমরা তাকে মানি না লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই একজন তিনি এবং তিনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমরা আল্লাহ মানি না কোনো সত্তাকে মানি না কোনো অস্তিত্বকে মানি না এ কথা স্পষ্ট ঘোষিত আছে প্রত্যেক আহমদী মুসলমান যখন বয়াত করে তখন সে কালিমায় শাহাদত পড়ে আশাদু আল্লাহ ইহ ইহু ওয়াহদহ উহ ওয়া আশাদু আহম্মদনাসুলহ আর হজরত মির্জা গোলাম আহমদ কাদিন আলহ সালু আসলামের যুগ থেকে এই নিয়ম চলে আসছে তিনি নিজেও আল্লাহর এক অধম বান্দা ছিলেন আর তিনি সবাইকে বলেছেন সাক্ষ্য দিবে আল্লাহ এক অদ্বিতীয় আর তুমি তার বান্দা তার বান্দা এবং দিবে মানতে হবে এই কথা তবে গিয়ে আহমদি মুসলমান তাহলে কিভাবে এই কথাটা বলা হয় আসলে এই কথাগুলোর উদ্দেশ্য হলো কোনো মতে সত্য জামাত থেকে লোকদেরকে দূরে রাখা কোনো মতে মানুষের মনে একটা যুজুবুরির ভয়ে সৃষ্টি করে দেওয়া খবরদার তাদের ধারে কাছেও যাবি না তাদের ছায়াও মারাবি না তাহলে তোদের ইসলাম দূর হয়ে যাবে পালিয়ে যাবে তোদের ইমান ধ্বংস হয়ে যাবে ইমান কি তাসের ঘর নাকি ফুদিলে উড়ে যায় যে ব্যক্তি আল্লাহর ভালোবাসায় রসুলের প্রেমে আপ্লুত হয়ে আহমদিয়ত নিয়ে যাচাই করবে সে পথ পাবে আল্লাহ তালা করুন যেন আমাদের সমস্ত ভাই বোন এই বিষয়ে সচ্চার হন তবলিক করেন এবং নিজেদেরকে তালিম তরবিয়তের মাধ্যমে শক্তিশালী করেন আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্য করুন